এটা হচ্ছে তুন্দুল গাছ। হুম,
এই যাও দাঁড়াও।
আমরা এখন রেমা কালেঙ্গায় আছি। আমরা প্রায় নয় জন আসছি এখানে।
ম্যানেজার ম্যানেজার রে
তুমি ইয়ে করো, এই এই সাইডে চলতে হবে, ও পিছনের রাস্তায় আসার জন্য।
ভিডিও করছে, আমি ভিডিও করে নিছি, সমস্যা নেই, পরে ছবি তোলা যাবে। অসাধারণ সুন্দর একটা রাস্তা রেমা কালেঙ্গা। আমরা বনের ভিতরে যাচ্ছি এখন। এখানে যে পরিমাণ গরম পড়ছে, গরম আপনার এই বাতাস, গাছপালার কারণে আর বাতাস অনেক সুন্দর একটা বাতাস, বাতাসের জন্য গরমটা একটু এখন কম লাগতেছে। আসেন আসেন আসেন, সামনে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আবার পিছনে ব্যাক করার দরকার নাই, সামনে আসেন, আমি ভিডিও করতেছি, আসেন।
আমি যাতে ভালো করে আসি।
আপনি নাই, আমি ডিলিট করে দিম, আপনার ইরেজ করে দিম আমি।
তোমারও উঠে নিও।
হুম হুম
হরি দেখছেন যে নিঃশ্বাস নেওয়া ব্রিদ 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 নেওয়ার দেখছেন পয়েন্ট দেখছেন,
আমার ইয়ে নিষেধ নেওয়া দেখছে কি আমারটাও আছে, আপনারটাও।
সাইম ভাই যান যান
এটা হলো
বাল দুজন মারামারি করেন যে পারবেন তারটা বাল।
হুম যান,
কি ভিডিও?
সামনে যান, আপনি সামনে যায় পরে পজ করেন, অন পজ করেন না, অলরেডি অর্ধেক তো চলেই গেছে, সামনে থেকে পজ করেন, তাহলে সবাই শুরু হবে আর কি। আমাদের জঙ্গলের ভিতরে ঢুকার রাস্তা শুরু হয়েছে এখান থেকে। আসেন,
অত বড় বড় ডাউন নাই, কারণ এই জঙ্গলটা হচ্ছে উঁচু নিচু সমতল বনভূমি, বুঝছেন? সমতল বনভূমি, এখানে এত বড় বড় ডাউন নাই, কম কমই আছে।
আমরা গেছিলাম কালা পাহাড়, কালা পাহাড় গেছিলাম আপনাদের সময়
হ্যাঁ, কালাপাহাড় টুরিস্ট হয়ে গেছে।
ভাই কেমনে ভাই?
এই জুতো পরে তো
কত সুন্দর
আপনার জন্য সহজ।
পারা যাবে না।
ভাই। ভাই এই যে এই ওই
আর লাগবে না লাগবে।
বাল খাইছেন আর দিছেন, সেই জন্যই তো এই কাজ হইলো।
এখানে কি পানি পানের বিরতি চলতেছে?
আরে কইলাম যে ই খায় না, ওই যে এই স্বামীর গোলা খায় না, গোলা হয়ে গেছে।
ও ওই বাল খাইছেন,
গন্ধ পাইছে, গন্ধ।
শুকাইছেন নাকি?